বিজ্ঞানসম্মতভাবে ভাঙন রোধ ও পুনর্বাসনের ব্যবস্থার আশ্বাস। চায় পে চর্চায় নির্ভয়াদি। দক্ষিণ মালদার বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী চায় পে চর্চা করলেন মথুরাপুরে। পাশাপাশি হিরানন্দপুর গদাইচর এলাকায় জনসংযোগ কর্মসূচি সম্পন্ন করেন। এই প্রচার থেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, এবারের নির্বাচনের আমাদের প্রধান ইস্যু গঙ্গা ভাঙন রোধ। দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের বেশিরভাগ এলাকায় ভাঙন কবলিত। মানুষের আশীর্বাদ পেলে পার্লামেন্টে আমার প্রথম বক্তব্য থাকবে ভাঙন রোধের বিষয়ে। বিজ্ঞানসম্মত উপায়ে ভাঙন রোধ করা হবে ও জমি হারাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। গোদাইচর এলাকার এখনো পর্যন্ত বিদ্যুৎ পৌঁছায়নি। এই বিষয়ে জেলা শাসককে দায়ী করেন দক্ষিণ মালদার বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। তিনি বলেন, কেন্দ্রীয় সরকারের সৌভাগ্য যোজনার মাধ্যমে প্রতিটি গ্রামে ইলেকট্রিক পৌঁছেছে, কিন্তু প্রশাসন সঠিকভাবে কাজ না করায় গোদাইচড়া এলাকার মানুষ বিদ্যুৎ থেকে বঞ্চিত রয়েছে। তৃণমূলের প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান নির্ভয়া দিদিকে নির্দেশ দিদি বলে কটাক্ষ করেছিলেন। সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে নির্ভয়া দিদি বলেন, বিরোধীরা যা বলছে বলুক, নির্ভয়া দিদি সেবা, সুশাসন ও জনকল্যাণমূলক কাজ করছে, ভবিষ্যতেও করবে। গত লোকসভা নির্বাচনে সামান্য ব্যবধানে নির্ভয়া দিদি পরাজিত হয়েছিলেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে নির্ভয়া দিদি জানান, গত লোকসভায় আমরা সামান্য মার্জিনে পরাজিত হয়েছিলাম। এই পরাজয় নির্ভয়া দিদির নয়, মালদার 50 লক্ষ মানুষের পরাজয়। নির্ভয়া দিদি যদি জিতত, তাহলে এলাকায় অনেক কাজ হতো, কিন্তু সম্মানীয় বয়স্ক সাংসদ এলাকার জন্য কিছুই কাজ করেননি।
আপনি চায়ের দোকান লাগান।
কিংবা চা ই করে
নির্ভয়াদির চায়ের দোকান কালকে লাগান।
হ্যাঁ, বড় ফ্লাক্স।
ওইটা করবেন না, ফ্লাক্সটা কিন্তু তৈরি হচ্ছে চাটা। পারবেন করতে কালকে? আমাদের সকালেই আসতে হবে, তাহলে সকালে আসবো।
ভালো আছিস?
সাধারণ মানুষ, এই এলাকা হচ্ছে আমাদের খুব মানে গুরুত্বপূর্ণ জায়গা। মথুরাপুরে হাট এখানেই হয় এবং এই এলাকা দিয়ে আমরা ভূতনিতে প্রবেশ করি। তাই এখানে একটু চায়ের দোকানে আমরা বসেছি। এখানকার যারা গ্রামের মানুষজন আছেন তাদের সঙ্গে একটু কথাবার্তা হচ্ছে, তারা কি চাইছেন। তারা তো জানেন যে নির্ভয়াদি দাঁড়িয়েছে আমাদের এলাকা থেকে, ভোটটা আমরা তাকেই দেব, এটা ওনারা জানেন। কিন্তু আমারও জানা দরকার যে এলাকার বাসীর অবস্থা কি আছে, কিভাবে লোকে ভাবছেন, অন্য দল কিভাবে রাজনীতি করছে, আমার কি করা উচিত। সেই জন্য একটুখানি ইনফর্মাল ব্রেক নিলাম।
দিদি, আপনি যে আজকে
ভূতনির তো একটাই সমস্যা, মানে যেটা মানে আমার জীবনের সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, সেটা হলো মানিকচকের ভূতনি থেকে শুরু করে সামশেরগঞ্জ পর্যন্ত এই যে ভাঙন, চতুর্দিকে ভাঙন, গঙ্গার ভাঙন থেকে মানুষকে কি করে বাঁচানো যায়, এলাকাতে কিভাবে রিডেভেলপমেন্ট করা যায়, তার জন্য সবচাইতে বেশি চিন্তা।
দিদি, আপনি
আপনি জিতে এলে এটা কি পার্লামেন্টের কথা তুলবেন?
অবশ্যই, এটা আমার প্রায়োরিটি নাম্বার 1। এটাকে আমাকে সবচাইতে প্রথমে সলভ করতে হবে। এই যে কর্মযোগ্য, মানে কিভাবে আমরা এই আইল্যান্ডগুলোকে বাঁচাবো, তার জন্য কি ধরনের মানে বিজ্ঞানসম্মত কি ধরনের বাঁধ তৈরি করতে হবে এবং যারা অলরেডি বাড়িঘর ভেসে গেছে যাদের, তাদেরকে কিভাবে রিহ্যাবিলিটেট করা যায়, তাদেরকে কি কম্পেনসেশন দেওয়া উচিত আমাদের, এইটা হচ্ছে আমার প্রথম কাজ। সরাসরি দায়ী করছি আমি জেলা শাসককে। প্রধানমন্ত্রী সৌভাগ্য যোজনার আন্ডারে ভারতবর্ষের প্রতিটি রিমোট গ্রামে ইলেকট্রিসিটি পৌঁছেছে। আমাদের গদাইচরে কেন পৌঁছয়নি? কারা সার্ভে করেছেন, কারা রিপোর্ট দিয়েছেন, সেটা জানতে হবে এবং আপনাদের কাছে অনুরোধ করছি এটা আপনারা জানুন।
দিদি করছে নির্ভয়া দিদি থেকে নিরুদ্দেশ দিদি বলছে, কি বলবে?
বিরোধীরা কি অভিযোগ করছে আমি কি করে বলবো, বিরোধীকেই জিজ্ঞেস করুন। এটার যা ওনারা বলছেন তার জাস্টিফিকেশনও ওনারাই দেবেন। আমি কেন বলতে যাব বিরোধীরা কি বলছেন? বিরোধীরা যেটা ভাবছেন ভাবুন, নির্ভয়াদি যা করার করছেন।
আপনি প্রচারে যাচ্ছেন, কি ইস্যু থাকছে আপনার?
আমার তো ভাঙনটাই মূল ইস্যু। আমি বারবার, যেমন আপনি দেখবেন যে আপনার যেটা টেরিটরি, সেই টেরিটরির মধ্যে বারবার বারবার গন্ধ শুকে বেড়ানোর যে কাজটা, এটা তো সবচাইতে বেশি নির্ভয়াদি করে। হিরানন্দপুর, দক্ষিণ চণ্ডীপুর, উত্তর চণ্ডীপুর, মথুরাপুর, আপনার ওই পশ্চিমী নারায়ণপুর, বারবার রিপিটেডলি। সেদিনকে আমি পশ্চিম নারায়ণপুরে গেছিলাম রাত্রি 2টোর সময়, এবং আমরা বারবার দিয়ারা অঞ্চলে, চর অঞ্চলে গিয়ে প্রতিবার গিয়ে আমি দেখে আসি যে কি অবস্থায় আছে বাঁধটা। কালকে প্রতিদিন নিউজ পেপারে একটা খবর বেরিয়েছে।
এখানে তো হেভিওয়েট প্রার্থী যারা রয়েছেন, মূল প্রতিদ্বন্দ্বী কাকে মনে করছেন?
দেখুন, মানুষ ডিসাইড করবে কে প্রতিদ্বন্দ্বী হেভি ওয়েট আছে, কে কি আছে। আমি কি করে বলবো যে মানে কাকে আমি প্রতিদ্বন্দ্বী মনে করি? আমি মনে করি যে ঈশ্বর আমাকে একটা অপরচুনিটি দিয়েছেন মানুষের সেবা করার জন্য, সেবার কাজে আমি লেগে আছি। আমি এই সমস্ত অ্যানালিসিস অ্যাসেসমেন্ট করি না।
দিদি, আজকে আপনি মানিক
দলের প্রার্থী, তাদের অধিকার আছে তারা কিভাবে ভাবছেন সেটা প্রেস মিডিয়ার সামনে বলা। সুতরাং আমি তার বিরুদ্ধে কোনো কথা বলবো না। আমি মনে করি যে সেবা, সুশাসন এবং গরিব কল্যাণকে মন্ত্র মনে করে তার প্রচেষ্টা নির্ভয়াদি করছে এবং করবে, আগেও করেছে, এখনও করবে। তো আমার কাছে এটা নতুন নয়।
দিদি,
আর আমি আগেই বলেছি, ভোটে জেতা হারার জন্য বিজেপি রাজনীতি করে না। আমরা রাষ্ট্র নির্মাণের জন্য রাজনীতি করি। আমরা মানুষের মনের মধ্যে সৎ চিন্তা, সেবা ভাবনা তৈরি করার জন্য রাজনীতি করি। সুতরাং আমার কাছে প্রত্যেকটি ছেলে যারা এখানে দাঁড়িয়ে আছে, ইয়াং ছেলেরা, তাদের মনের মধ্যে কিভাবে সেবা ভাব তৈরি হবে সেইটা মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়াটা হচ্ছে আমার কাজ।
দিদি, এর আগে দেখতে হবে।
দেখুন, গত নির্বাচনে আমরা যে স্বল্প মার্জিনে পরাজিত হয়েছি, এটা কিন্তু নির্ভয়াদির পরাজয় নয়, এটা হচ্ছে মালদার 50 লক্ষ মানুষের বসবাস, এই সংখ্যার যে মানুষ তাদের এটা পরাজয়। কেন? তার কারণ হচ্ছে যে নির্ভয়াদিকে যদি আপনারা নির্বাচিত করে পার্লামেন্টে পাঠাতেন, তাহলে এলাকায় ব্যাপক উন্নয়নের কাজ হতো, কিন্তু সেই কাজটা থেকে মানুষ ডিপ্রাইভ হলো। তো যারা এই বিষয়টা নিয়ে আলোচনা করেন, যারা অ্যানালিসিস করেন, আমি তাদের কাছে আবেদন করছি যে আপনারা বিষয়টাকে বুঝুন এবং নির্ভয়াদিকে যথাস্থানে পাঠান, যেন নির্ভয়াদিকে ইউজ করে আপনাদের এলাকার ডেভেলপমেন্ট আপনারা করতে পারেন।
কি মনে করছেন, গতবারের সাংসদ কোনো কাজ করেনি? কি বলবেন?
এটা আমাদের এলাকায় সাংসদ রেখেছে এবং অত্যন্ত বয়োজ্যেষ্ঠ সাংসদ, তাই তাকে যথাযথ সম্মান জানিয়ে, মর্যাদা দিয়েই আমি বলছি যে তার আমলে সাধারণ মানুষ যে বেনিফিট একজন সাংসদের কাছ থেকে পাওয়া উচিত ছিল, সেটা থেকে তারা বঞ্চিত হয়েছে। এ ব্যাপারে কোনো ডাউট নেই।
ছেড়ে দে, ছেড়ে দে, ভালো লাগবে,
সাধারণ মানুষকে জিজ্ঞেস করুন, তারাই এটা বলবে।
ছেড়ে দে। Thank you.